ঢাকার খিলক্ষেতে রেলের জমি অবৈধভাবে দখল করে গড়ে ওঠা একটি অবৈধ হিন্দু মন্দির ভাঙা নিয়ে ভারতীয় মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশে হিন্দুরা আবার আক্রান্ত হয়েছে এমন রব তুলেছে ভারতীয় গদি মিডিয়া। দেশে ভারতের কিছু দালাল হিন্দু এ নিয়ে ভুল ও মিথ্যা তথ্য দিয়ে পরিবেশ অশান্ত করার পায়তারা করছে। এই বিষয় নিয়ে আলোচিত অ্যাক্টিভিস্ট Pinaki Bhattacharya তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেন। তিনি লিখেন,
ঢাকার খিলক্ষেতে একটি অবৈধ হিন্দু মন্দির ভাঙা নিয়ে ভারতীয় মিডিয়া তোলপাড়। নরেন্দ্র মোদীর বিজেপিও বাংলাদেশে হিন্দুরা আবার আক্রান্ত হয়েছে এমন রব তুলেছে। যে দুর্গা মন্দিরটি বৃহস্পতিবার ভাঙা হয়েছে সেটি রেলের জমি অবৈধভাবে দখল করে কর্তৃপক্ষের বিনা অনুমতিতে অস্থায়ীভাবে নির্মিত হয়েছিল গত বছর দুর্গাপূজার সময়। পূজার উদ্দেশ্যে প্রতিমা মণ্ডপে আসার পর ঘটনাটি রেল কর্তৃপক্ষের নজরে আসে। পূজার পরে ওই অস্থায়ী মন্দির বা মণ্ডপ সরিয়ে নিবে সংগঠকেরা, এই শর্তে কর্তৃপক্ষ তাদের ওই রেলের জায়গায় গত বছর পূজার অনুমতি দেয়। রেল কর্তৃপক্ষের তরফ থেকে অনুমোদন আসার পরেও কিন্তু হিন্দু সংগঠকেরা পূজার পর ওই অস্থায়ী মন্দির সরায়নি। উল্টে কয়েকদিন আগে অস্থায়ী টিন বাঁশের স্থাপনা সরিয়ে ইট সিমেন্টের পাকা গাঁথুনি দিয়ে মন্দিরটি স্থায়ীভাবে তৈরির কাজ শুরু করে। স্থায়ী স্থাপনার কাজ শুরু হতেই স্থানীয় মানুষজন তার প্রতিবাদ করে এবং তারপর রেল কর্তৃপক্ষ হিন্দু সংগঠকদের রেলের জমির বাইরে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে বাধ্য করে। মন্দিরের মূর্তি সব সরিয়ে নেওয়ার পর কর্তৃপক্ষ ওই অবৈধ স্থাপনা ভেঙে দেয় বৃহস্পতিবার।
স্থানীয় পত্রপত্রিকাকে রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান জানান যে অবৈধ মন্দিরটি ভাঙার আগে রেলের জমির উপর অবৈধভাবে তৈরি দেড়শোরও বেশি দোকান, অন্যান্য স্থাপনা, এমনকি রাজনৈতিক দলের অফিসও ভেঙে দেওয়া হয় সেদিন। কালকের এই ঘটনা ভারতীয় মিডিয়াতে ভুল তথ্যসহ অপেশাদারি স্টাইলে উপস্থাপনা করা হয়েছে। কেউ হাইলাইটই করেনি যে মন্দিরটি অবৈধভাবে রেলের জমির ওপর তৈরি হয়েছিল। কোনো রিপোর্ট তো জানায়নি যে সংগঠকেরা গত বছর পূজার পর ওই অস্থায়ী মন্দির সরিয়ে নেবে, এই কথা দিয়েছিল রেলের উচ্চপদস্থ অফিসারদের সাথে যথারীতি মিটিং করে। সেই শর্তেই তাদের ওখানে পূজার অনুমতি দেওয়া হয়েছিল। সংগঠকেরা শর্ত অনুযায়ী পূজার পর যে মন্দির না সরিয়ে ওখানে কয়েকদিন আগে স্থায়ীভাবে মন্দির স্থাপনার কাজ শুরু করেছিল, এই সব খবর তো মিডিয়াতে নেই। ভারতের মিডিয়াতে এমনভাবে রিপোর্ট উপস্থাপনা করেছে তারা যে তাতে মনে হচ্ছে একটি বৈধ হিন্দু মন্দির ভেঙে দিয়েছে এক হিন্দু বিরোধী সরকার।
মোদির বিজেপি পার্টির পক্ষে এক ফেসবুক পোস্টে লেখা হয়েছে যে ইসলামপন্থীরা গুঁড়িয়ে দিয়েছে হিন্দু মন্দির।
হিন্দুদের অস্তিত্ব বিপন্ন বাংলাদেশে, তাও লিখেছে তারা। যদিও বাংলাদেশে রেলের জমিতে থাকা অবৈধ হিন্দু মন্দির ভাঙার ঘটনা নিয়ে ভারতীয় মিডিয়া তোলপাড়, তবে এটা কেউ তাদের রিপোর্টে জানাচ্ছে না যে বিজেপি শাসিত ভারতেও মুসলমান ধর্মীয় স্থাপনা তো বটেই, অনেক হিন্দু মন্দিরও বুলডোজার দিয়ে সাম্প্রতিক অতীতে গুঁড়িয়ে দিয়েছে বিভিন্ন রাজ্য সরকার তাদের অবৈধ স্থাপনা বলে চিহ্নিত করে। দু হাজার আট সালে মোদি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী, তখন রাজ্যের রাজধানী গান্ধীনগরে আশিটা হিন্দু মন্দির সম্পূর্ণ বা আংশিকভাবে ভেঙে দেওয়া হয় বেআইনি স্থাপনার বিরুদ্ধে সরকারি অভিযানের সময়। খবরের লিঙ্ক দিলাম কমেন্ট বক্সে। দু হাজার পনেরো সালে রাজস্থানে প্রায় একশোটি মন্দির ভেঙে দেয় স্থানীয় সরকার মেট্রো রেল তৈরি ও রাস্তা সম্প্রসারণের সময়। রিপোর্টে লিঙ্ক রইল কমেন্ট বক্সে। গত বছর বিজেপি জোট শাসিত মহারাষ্ট্রে একটি এলাকায় তিরিশটি বেআইনি হিন্দু মন্দির ভাঙার আদেশ দেয়। এই খবরের লিঙ্কও দিলাম কমেন্ট বক্সে। আর মুসলমানদের মসজিদ, দরগা, মাদ্রাসা ভেঙে দেওয়ার উদাহরণ তো ভুরি ভুরি দেয়া যায়। আমার পোস্টের পাঠকেরা ভারতে মুসলমান ধর্মস্থান ভাঙার অনেক ঘটনার সাথে ওয়াকিবহাল, তাই সেসব খবরের ব্যাপারে বিশদ কিছু এখানে দিলাম না। ভারতে এমন নজির অনেক আছে যেখানে শুধু মুসলমানদের ঘরবাড়ি, দোকান, ধর্মীয় স্থান ভাঙা হয়েছে বেআইনি স্থাপনা হিসেবে সেগুলিকে চিহ্নিত করে, অথচ তারই পাশে হিন্দুদের ধর্মস্থল সহ সবকিছুকে ছাড় দেয়া হয়েছে। বিজেপি শাসিত রাজ্য গুজরাটে দু হাজার তেইশ সালের এমন এক অ্যান্টি মুসলিম রিপোর্টের লিঙ্কও দিলাম কমেন্ট বক্স।
ভারতীয় মিডিয়া ভারতে সরকার বেআইনি মন্দির ভাঙলে তা নিয়ে মাতামাতি করে না। তিনশো বা চারশো বছরের পুরানো বৈধ মসজিদ ভাঙলেও ওই মিডিয়া সেই খবর প্রকাশ করেন না বা ছোট্ট খবর করেই চালিয়ে দেয়। অথচ বাংলাদেশে একটা অবৈধ অস্থায়ী মন্দির ভাঙতেই এদের চেঁচামেচি শুরু হয়েছে। টিভি চ্যানেলে প্রাইম টাইমে শোরগোল তুলেছে বাংলাদেশে হিন্দু ধর্ম বিপন্ন হয়েছে। এরা ভুল তথ্যের মাধ্যমে দেখাতে চায় যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর জুলুম চলছে, তাদের স্বাধীনভাবে ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে। Sheikh Hasina র পতনের পর আমরা দেখেছি কিভাবে ভারতীয় গদি মিডিয়া ভুয়া খবর সব তৈরি করে ক্যাম্পেইন করার চেষ্টা করেছিল যে বাংলাদেশে হিন্দুদেরকে ধর্মীয় কারণে ইসলামিস্টরা আক্রমণ করছে। দুশো আওয়ামী লীগপন্থী হিন্দুদের ওপর তখন আক্রমণ হয়ে থাকলে তখন এক হাজার মুসলমান আওয়ামী পরিবারও আক্রান্ত হয়েছিল। সে খবর কিন্তু গদি মিডিয়া দেখায়নি।
সেই সময় B B C, Deutsche Welle, Voice of America, South China Morning Post তাদের রিপোর্টে স্পষ্টভাবে জানিয়েছিল যে বাংলাদেশে হিন্দু এবং মুসলমানেরা তখন আক্রমণের শিকার হয়েছিল পুরোপুরি রাজনৈতিক কারণে বা তারা হাসিনার পার্টির সমর্থক ও কর্মী হওয়ার জন্য, এবং ওই সব আক্রমণের উদ্দেশ্য কোনোভাবেই ধর্মীয় ছিল না।